যখন কাউকে আমরা দেখি তখন তার উপরে নেক ধারণা করেন, লোকটা ভালো। আর যদি হয় দেখলে এমন হয় চুর হইব, চুর হইব, এরকম ধারণা না, নেক ধারণা থাকতো। আগের যুগের মুসলমানরা সহজে আল্লাহর কাছে মাফ চাইব, এর কারণ হলো মানুষের উপরে কোনোদিন খারাপ ধারণা করে নাই, সবসময় ভালো ধারণা করছে, মানুষে বিশ্বাস করছে। জিগায় দেখেন আগের মুরব্বীদেরকে বিশ্বাস বেশি আছিল, এখন বিশ্বাস নাই। হযরত মোল্লা জিয়নুর রহমতুল্লাহ আলাইহি একজন বড় শায়েখ আছিলেন, যারা আলেম এরা বলতে পারবেন। উনার একটা কিতাব আছে নুরুল আনোয়ার নামক একটা কিতাব, বড় কঠিন কিতাব, সকলে পড়তেও দাঁত ভাঙ্গে, পড়াইতেও কঠিন। এত কঠিন এক কিতাব লেখছেন, এই কিতাবের লেখক এত কঠিন কিতাব লেখছেন, ইলম প্রচুর, তখনকার বাদশার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ আলেম হিসাবে স্বঘোষিত এবং সেখানে প্রাধান্য পাইতেন। কিন্তু উনাকে যখন একদিন রাস্তা দিয়ে যাইতেছে আর একটা লোক উনার সাথে মস্কারি করে বলছে, হুজুর আপনার স্ত্রী বিধবা হয়েছে, স্বামী মরলে বিধবা হয়। উনাকে গিয়া বলে আপনার স্ত্রী বিধবা হয়েছে। উনি এই জায়গা বৈশাই খাঁদতে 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 চোখের পানি বাসাইয়া বুক বাসাইয়া ফেলছে। কন্যা সুবহানাল্লাহ। হুজুর কি হয়েছে আপনার? আপনি আমাদের দেশের শ্রেষ্ঠ আলেম, রাস্তায় কেন আপনি কোনো কষ্ট পেয়েছেন কিনা, কোনো ব্যথা নাকি কোনো সমস্যা? হুজুর আপনি বলতে হবে, না হয় আপনার যে ব্যথা আমরা সহ্য করতে পারবো না। উনি বলতেছেন আমাকে কেউ কোনো আঘাত দেয় নাই, কোনো সমস্যা নাই। বলে কিসের জন্য কাঁদেন? আমি কাঁদতেছি এই জন্য, আমার স্ত্রী বিধবা হয়ে গেছে, কিভাবে চলবে এই জন্য কাঁদতেছি। আল্লাহু আকবার। ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি ব্যাপারটা বুঝলাম না, আপনি দুনিয়া এখনো জীবিত আছেন, আপনার স্ত্রী কিভাবে বিধবা হইবে? বলে এই কি বলতেছো? আমাদের যে লোকটা বলছে আমার স্ত্রী বিধবা হয়েছে, এ তো মুসলমান, মুসলমানে তো মিথ্যা কথা বলতে পারে না, কথা ঠিক না বেঠে? এটা হলো ভালো ধারণা করার। এই জন্য হাদিসে রাসূল ফরমান যে সব সময় মুমিনদের উপরে ভালো ধারণা রাখতে হবে, মুমিনদের উপরে খারাপ ধারণা করা যাবে না। এই গেল চার প্রকারের ধারণা। এই ধারণাগুলো আমরা করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? এখন আসেন 2 নম্বর, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিন 2 নম্বর যে জিনিসটা নিষেধ, মানুষের মনুষ্যত্ব ঠিক করার জন্য যে 2 নম্বর জিনিসটা, এটার নাম হলো অন্যের দোষ খুঁজা বার করা। আসেনি আপনার এলাকা? আপনারা কথায় বোঝা যায় মনে হয় বালি খালে মনে হয় দুষ খুঁজা জীবনে বাস করে না, এরকম ফেরেশতা আমি কোন জায়গায় দেখছি না। আসেনি? সুবহানাল্লাহ। এটার লাগে ফার্স্ট অফ অল জায়গা আপনার এলাকার থাকলে আর ফাইলে তো খাওয়া হয়েছে ও ফেসবুকে সাইরাতে তিলরে থাল বানায়, হয় কি না হয় না? ভাইয়ারা আমার, আল্লাহ বলেন 2 নম্বর গুনাহ থেকে তোমরা বেঁচে থাকবে। ওয়ালা তাজাসসাসু, সাবধান, তোমরা কেউর গোপন দোষকে খুঁজিয়া বার করবে না। এই গোপন দোষ খুঁজিয়া বার করা মারাত্মক গুনাহ। আল্লাহর নবী হাদিসের মধ্যে ফরমান, যে ব্যক্তি অন্য কারো দোষ গোপন করবে, ওই ব্যক্তির দোষ যদি গোপন করে রাখে, তাহলে ওই ব্যক্তির লাভ পরকালের মধ্যে বড় লাভ হয়ে যাবে। মান সাতারা উয়ুবান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা। পৃথিবীর বুকে যে ব্যক্তি অন্য কোনো মানুষের দোষ গোপন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন সেই ব্যক্তির দোষগুলোকে গোপন রাখবেন, ঢাকিয়া রাখবেন। অতএব দুনিয়াতে কেউ দোষ বার না কইরা গোপন রাখাটা আমার নিজের লাভ। কথা কন ঠিক না বেঠিক? আরেকজনের দোষ যদি বাইর করে, তাহলে এটা কি হবে জানেননি? এটা হলো গিয়া পরের লাগি খুদে খায়, পইড়া মরে নিজের গায়ে। কথা কন ঠিক না বেঠিক? ভাইরা আমার, আল্লাহ মানুষের একজনের প্রতি আরেকজনের কুধারণা করতে নিষেধ করেছেন। কেন নিষেধ করেছেন? এর দ্বারা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি হয়, সমাজের মধ্যে সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টি হয় এরকম গোপন জিনিস বার করার কারণে। যদিও দোষ থাকে, গোপন জিনিস বার করতে পারবে না। মহিলারা বিশেষ করিয়া এই সমস্ত জিনিস থেকে সাবধান হওয়ার দরকার, কারণ এদের কাছে এইগুলা যদি কিছু পাওয়া যায়, তাহলে খবর দেবে, "ওগো বুবাইজি, চলে আসো, চলে আসো, আমাদের ঘরে আসো, আসিয়া শুইনা যাও কি হয়েছে।" বিলে বড় একটা কঠিন খবর গোপনে কইতে হইব কানে কানে। যখন ডাক দেন, হয় জানো নি, অমুকের বেটি দেখছি অমুক বেটার দ্বারা হইয়া কথা কয়। হইছে নি কামাই? কথা কইছে, পাইলিস। দেখো আর কেউরে কইও না বুবাইজি, আমি তোমারে কানে কানে কইছি। ডাক দিয়া দৌড়ে গেছে, আর কিছু সময় নাই, দৌড় দিয়ে আরেক ঘরে গেছে। গিয়া কয়, "ওগো মাই, হুনছো নি ঘটনা? ওগো বুবাইজি, হুনছো নি ঘটনা? কি হইছে?" বিলে, অমুকের বেটি অমুক ফুয়ার সাথে লাইন করে লাইছে। কাম হইছে নি? তিলরে তাল বানানি হইছে নি? এক এলাকার মধ্যে আছিল এক রাজা আর রানী। ওই রাজা আর রানীর ঘরের মধ্যে অনেক দিন চলে গেল, একটা সন্তান হয় না। এখন কি করবে, সন্তান তো হয় না, সবার আফসোস, হায় রে, আমরার যদি রানীর একটা ছেলে হইতো, তাহলে ভবিষ্যতে রাজা হইতো। আফসোস থাকে কি না? সবাই আফসোস করতেছে, পরে আমাদের রাজা কে হবে? কিন্তু অনেকদিন অপেক্ষার পর হঠাৎ করে একদিন খবর পাওয়া গেল, রানীর ঘরে একটা ছেলে সন্তান হয়েছে। একজন গেছে দেখার জন্য, দেখিয়া আসি। গিয়া দেখে রাজার ছেলেটা একদম কালা, কিতকিতা কালা। গিয়া কয়, "রে, রাজার একটা ছেলে হইছে কালা।" আরেকজনে শুইনা কয়, "সর্বনাশ হইছে রে, সর্বনাশ হইছে, রাজার ঘরো নাকি কাউয়ার মতন কালা একটা বাচ্চা হইছে।" আরেকজনে শুইনা গিয়া কয়, "ওরে সর্বনাশ হইছে, কি হইছে রে? আমাদের রানীর ঘরো একটা কাউয়ার বাচ্চা হইয়া গেছে।" কথা বুঝছেন নি? আল্লাহ বলেন, "ওয়ালা তাজাসসাসু", সাবধান, তোমরা অন্যের গোপন জিনিস খুঁজে বার করিও না। হাদিস শরীফের মধ্যে রাসূল ফরমান, হে ইমানদারের বান্দারা, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। অতএব ভাই কোনোদিন ভাইয়ের খারাপি করতে পারে না, ভাই ভাইয়ের কোনোদিন দোষ খুঁজতে পারে না, ভাই ভাইয়ের কোনো ক্ষতি করতে পারে না। এই জন্য আল্লাহ রাসূল ফরমান, আল মুমিনু মিরআতুল মুমিন, একজন মুসলমান অন্য একজনের মুসলমানের জন্য আয়না স্বরূপ। অতএব আয়নার মধ্যে যখন একটা মানুষ চেহারা দেখে, ওই আয়নায় তাকে বলে দেয় যে তোমার চেহারার মধ্যে অমুক জায়গায় দাগ আছে, অমুক জায়গায় ভুল আছে। ঠিক অনুরূপভাবে একজন মুমিন যখন আরেকজন মুমিনের কাছে যায়, তখন ওই ব্যক্তির দোষটা সে পরিষ্কারভাবে বলে দিবে। এটাই হলো প্রকৃত ইমানদারের পরিচয়। আর আমরা এটা নয় সে করি। আল্লাহ রাসূল বলেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু। সাবধান, তোমরা অন্যের গোপন জিনিস খুঁজা বার করিও না। এরপরে ওয়ালা তাহাসাদু, হিংসা বিদ্বেষ করিও না, ফিতনা ছড়াইও না, হিংসা করিও না। হিংসা জিনিসটা কি? এটা মারাত্মক একটা জিনিস। এটা হলো অন্যের কোনো জিনিস যদি বালা দেখা যায়, ভালো, তাহলে সেটার প্রতি লোভ করে, হের কেন হইল, আমার হইল না কেনে? ওই রকম হিংসা থেকে আল্লাহর রসুল নিষেধ করেছেন, সাবধান, তোমরা হিংসা করিও না। আরে ভাই, হিংসা জিনিসটা আজকে সমাজের মধ্যে গুনার মূল হইল হিংসা। আর ওই হিংসাটা আমাদের সমাজের মধ্যে সমান তালে চলে, পুরুষের মধ্যে যেমন চলে, মহিলার মধ্যেও চলে, বড় লোকের মধ্যেও চলে, ছোট লোকের মধ্যেও চলে, সমান লোকের মধ্যেও চলে, সর্বক্ষেত্রেই চলে। এই জন্য আল্লাহ রসুল ঘোষণা করে বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। আল্লাহ রসুল বলেন, সাবধান, তোমরা হিংসা থেকে বেঁচে থাকো। হিংসা এমন একটা গুনাহ, তোমার যত নেক আমল আছে সবগুলা জ্বালাইয়া দেয়, একদম সহজে জ্বালাইয়া দেয়। কেমন ভাবে জ্বালাইয়া দেয়? যেরকম ভাবে নাকি লাকড়ির মাধ্যমে আগুন লাকড়িকে একদম জ্বালাইয়া ভস্মীভূত করিয়া দেয়। এই হিংসা থেকে বাঁচতে রাজি আছি ইনশাআল্লাহ? অতএব দুইটা গেল, সংক্ষেপে বললাম। তবে যদি কোনো ব্যক্তির এমন কোনো দোষ হয় যে দোষটা সংশোধন করার দরকার, না কইরা দিলে তার ফুয়াও নষ্ট হইব, তার বংশ নষ্ট হইব। মাদক আসক্ত, এখন যদি হইয়া দেয় না, তাহলে এটার জন্য তার জীবন নষ্ট, তার পরিবার সব নষ্ট হয়ে যাইব। অতএব এটা জানাই দেওয়া দরকার আছে কিনা নাই? আছে, এটা জানাই দেওয়া জায়েজ আছে। ঠিক অনুরূপভাবে আরেকজন মানুষ সমস্যা হয়ে যাবে, রাস্তা যাইতেছে, ওইদিকে ডাকাত আছে, ওই যদি যাইতেছে যে তোমার মাইরা ফেলাই দিব, এখন এটা যদি হইয়া দেয় গোপন জিনিস, তাহলে এটা জায়েজ আছে, এটা কোনো না জায়েজ নাই। ওই রকম ভাবে সমস্যায় যেগুলা করা জরুরি ওগুলা জায়েজ, এছাড়া কোনো জিনিস যেগুলো উপকার নাই এগুলা করা জায়েজ নাই। দুইটার আলোচনা গেল। 3 নম্বর আলোচনা, এরপরে শেষের আয়াতের আলোচনা করতে হবে। 13 নম্বরের আয়াতের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটাও আলোচনা করতে হবে। কাজে আমরা এখন আসি 3 নম্বর জিনিস যেটা আল্লাহ নিষেধ করেছেন।
এটা বড় মজার জিনিস, এটা খালি মজা আর মজা। চিনছেন নি? ঘি আর ভাত খাইছেন নি? লবণ দিয়া ঘি ভাত খাইছেন তো? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই চাচা কইতে পারবা। ছোটবেলায় ঘি ছাড়া আমরা তরকারি খাইছি না, তেল দিয়া খাইতো, ঘি দিয়া খাইছি। ওই রকম ঘি আছিল, দেশি ঘি, ঘ্রাণ আছিল। এটা যে ভাত খাইতে যে একটা স্বাদ, গরম ভাত। এখনের যুগের এর চাইতে বেশি মজা লাগে গিবত গাওয়া একজনে আরেকজনের। কথা কন ঠিক না বেঠিক? হোটেলে যান, রাস্তায় যান, দেখবেন সাদা লইয়া ওই অমুকের কি সে জানেন, ওই তো বাদ, এই করছে, সেই করছে, এরকম, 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 এর সাথে চলা যাবে না, এই না, সেই না, এর সাথে বিবাহ শাদী করা যাবে না, এর সাথে ব্যবসা বাণিজ্য করা যাবে না, এই না, সেই না। ও বাপ নাই কইতে কইতে আরো তিন জন আগাইয়া কয়, আরো কিছু খাইয়া যা রে ভাই, আরো খাইয়া যা। আছে কি না নাই? অথচ এটা মারাত্মক গুনাহ। যে তিনটার কথা আলোচনা হয়েছে, এর মধ্যে সবচেয়ে বেশি মারাত্মক হইল গিয়া ওইটা। আল্লাহ বলেন, "ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।" ও ইমানদার বান্দা বান্দি, সাবধান, তোমরা গীবত করিও না। গীবত কারে কয় বুঝোনি? গীবত অইল গিয়া অন্য মানুষের আফরকে তার এমন কথা কওয়া যেটা শুনলে সে ব্যক্তি কষ্ট পাইব মনে। বাস্তব জিনিস, বাস্তব জিনিস, সে এই দোষে দোষী, কিন্তু যদি সরাসরি কও তাহলে তার মনে কষ্ট পাইব। ওই রকম জিনিস বয়ান করা, অন্যের কাছে বয়ান করা আফরকে, এটার নাম হলো গীবত। আল্লাহ কইছেন, গীবত কেউ আফরকে কেউ কোনোদিন এরকম করবে না, তাহলে বোঝা যায় সামনে করলে হইব মনে হয়। হইব নি? সামনে করলে হবে না, সামনে করাটাও অপরাধ। আফরকে করাটা সহজ, এই জন্য বলছেন এটা করা নিষেধ। কারণ দেখবেন যে বেটা প্রভাবশালী মুরব্বী, এর বিরুদ্ধেও সাধারণ আইটা যাইতে পারে না, হেও অমুক ভালা না, অমুক ডাকাত, অমুক ই করে, ঘুষ খায়, এই খায়, সেই খায়, কয় নি না কয় না? কিন্তু সামনে আইলে পর পেশাব করে দিব। কথা কন ঠিক না বেঠিক? তাহলে এটা এমন একটা সহজ জিনিস, তুচ্ছ নিম্ন স্তরের মানুষ যে আছে সেও গাইতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবধান, এই গীবত করিও না। এটা বড় লোক ছোট লোক নাই, এটা নিচু মানুষের কাজ, এটা সামনাসামনি নয় অপরকে, অপরকে যে কোনো মানুষের যে কোনো জায়গায় গীবত গাইতে পারে, সামনাসামনি গাইতে পারে। এখন আপনি কইবা, "আমার শক্তি আছে, সামনে গাইয়া লাই", তাইলে তো যাই গইব। কোন সামনে গাওয়া অন্য আয়াতে আল্লাহ নিষেধ করেছেন,
ওয়ালা তালমিজু আনফুসাকুম।
তোমরা একজনে আরেকজনের সরাসরি পরস্পর সামনে